প্রতিদিন আমাদের মেয়েদের মাথায় একটাই চিন্তা যে আজকে কি রান্না করব। এই জিনিসটা আসলে আমাদের মাথা থেকে কিছুতেই সরে না। প্রত্যেক দিন একবার হলেও এই টেনশনটা আমাদের করতে হয়। সবসময় মাথায় রাখতে হয় যে আজকে কী দিয়ে সবাইকে ভাত দেব। আগের দিন যা রান্না করেছি পরের দিন তো সেটা রান্না করতে পারবো না, তাই সেটা নিয়ে আমাদের অনেক ভাবনা চিন্তা করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সত্যি বলতে এটা হচ্ছে আমাদের নিত্যদিনের একটা টেনশন, মানে এটা টেনশন বলা যায় এই কারণেই যে প্রত্যেক দিনে এটার মেনু পাল্টাতে হয়। তা আজকে ভাবছি কি রান্না করব। যেটাই রান্না করি না কেন সেটাই মনে হয় যেন আগের দিন তো রান্না করেছি অথবা অমুক দিন তো রান্না করেছি, ভাল লাগবে না এখন খেতে, এমন মনে হয়। তাই ভেবে নিয়েছি আজকে ডিম রান্না করব। তবে ডিম রান্না করব যে ডিম ছাড়াই ডিম রান্না করছি এমন মনে হচ্ছে। কেন জানেন? সেটা এখনই বলছি। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিয়েছি, আর এটা টমেটো দিয়ে দিলাম, কিছুটা টমেটো কুচো করে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এইভাবে মশলা কষালে যে কোনো খাবারই কিন্তু ভীষণ মজা হয়। আমি কাউকেই বাদ দেবো না, সব হাজব্যান্ডরাই বলে যে বউরা ঘরে বসে বসে আসলে কি করে, শুধু রান্নাটাই তো করে, এতটুকুই তো। আসলে এই রান্নাটা করতেও কিন্তু বউদের অনেকটাই মাথা খাটাতে হয়, অনেকটাই ভাবতে হয় কে কী পছন্দ করে, কার কোনটা খাবার ভালো লাগে অথবা কে কোনটা পছন্দ করে না, এগুলো সব জিনিস নিয়ে খেয়াল করতে হয়। অথচ স্বামীরা বলে যে কোনো চিন্তাই নাকি আমাদের নেই, আমরা ঘরে বসে বসে আসলে আরাম করি, তাই না? সত্যি বলতে সপ্তাহে একদিন হাজব্যান্ডদেরকে রান্না করতে দেওয়া উচিত, তাহলে ওরা বুঝতে পারবে যে মেয়েরা ঘরে বসে বসে কি করে। তো এই যে বললাম যে ডিম ছাড়াই মনে হয় ডিম রান্না করছি, আসল কথা হচ্ছে এখনকার ডিমগুলো খেতে এমন কেন হয় বুঝি না, একটু স্বাদ পাই না খেতে, কোনো ডিমের মতোই লাগে না, আর গ্রানটাও লাগে না। আমি মাঝখান দিয়ে কেটে কেটে দিচ্ছি যাতে একটু গ্রানটা সুন্দর হয় আর তরকারিটা খেতে ভালো লাগে। সত্যি বলতে এখনকার ডিম খেয়ে কিন্তু কোনো স্বাদে পাই না, মানে আগে যে ডিমটা খেতাম কত সুন্দর গ্রান আসতো, কত ভালো লাগতো খেতে, মুখেও স্বাদ লাগতো, আর এখন কোনো স্বাদ বলতে কিছুই নেই। জানি না এই ডিমগুলো কি প্লাস্টিকের ডিম খাচ্ছি নাকি এমনি সাধারণ ডিম, বুঝতেই পারছি না। তো যাই হোক, এখন ডিমগুলো দিয়ে দিলাম আর ভাগ করে করে সুন্দর করে দিয়ে দিয়েছি। আর এখানে সুন্দর করে বিছিয়ে দিয়ে তারপর আমি একটু ধনেপাতা ছিটিয়ে দেব, তারপরে রান্না শেষ। কারণ আজকে ডাল রান্না করেছি, তাই এই ডিমটা দিয়ে আজকে ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে। তো ডিম দিয়ে ডাল দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শুধু কি দুপুরের চিন্তা, রাতেও চিন্তা করতে হয়, সকালের চিন্তা, বিকেলের চিন্তা। আমরা হচ্ছি বাঙালি, আমরা দুবেলা যদি ভাত খাই চারবেলা খাই নাস্তা, এটাই হচ্ছে আমাদের সমস্যা। আর এই টেনশনটা আমাদের মেয়েদেরই করতে হয়। সত্যি বলতে আমাদের হাজব্যান্ডরা সকালবেলা ঠান্ডা মাথায় বের হয় আর রাতের বেলা গরম মাথায় ঢোকে, তো তাদের জন্য এই চিন্তা নয়, এই চিন্তাটা আমাদের জন্য। আর আমাদেরকেই বলে আমরা সারাক্ষণ ঘরে কি করি। তো যাই হোক, এই যে ডিম রান্না হয়ে গেল, কথা বলতে বলতে অনেক রান্নাবান্না করে ফেললাম। তাই এখন খাওয়া দাওয়ার পালা। তো দুপুরে খাওয়া শেষ, আর এখন বিকেলের আবার নাস্তার চিন্তা। এই দেখেন, আমি বলেছি না যে একটার পর একটা চলেই আসছে। এই যে এখন নাস্তার চিন্তা করছি কি বানাবো কি করব। তো ভাবতে ভাবতে তারপর বের করলাম যে না, সসেজ আছে ঘরে, তো সসেজ দিয়ে একটু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর তারপর এভাবে গোলা রুটি বানিয়ে তার ভিতরে এই পুরটা দিয়ে উপর দিয়ে একটু চিজ দিয়ে দিয়েছি, আর তারপর রুটির এক পাশটা উল্টে বাস ঢেকে দিলাম।
এই মজার খাবারটা এত মজা কি বলবো আসলে। এটা আসলে এক ধরনের একটা পিঠার মতো বানিয়েছি, কিন্তু খেতে অসম্ভব মজা। আর একজনে একটা খেলেই যথেষ্ট, একদম পেট ভরে যায়। তো যাই হোক, এমন করে আমি চারটা বানিয়ে নিয়েছি। এই যে গোলা রুটিটা বানাচ্ছি এখন। তো এইভাবে গোলা রুটি বানিয়ে এইভাবে যদি নাস্তাটা বানান অনেকটা সহজ হয়। আর যত সহজ করে নাস্তা বানানো যায় বিকেলবেলা ততই ভালো, কারণ এই গরমে রান্না করে থাকাটা আসলে ভীষণ কঠিন একটা কাজ। বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু গরম কমছে না। যতক্ষণ বৃষ্টি হচ্ছে ততক্ষণ একটু গরম কম থাকছে, তারপর আবার শুরু হচ্ছে। তো এটা কিছু করার নেই, এটা তো কারো হাতে নেই। আর এদিকে নাস্তাটাও বানানো হয়ে গেছে। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি কতটা জুসি হয়েছে ভিতরটা, দেখেন কতটা সুন্দর হয়েছে খেতে, যে এত মজা হয়েছে কি বলবো আসলে। কাঁচামরিচ দিয়ে আসলে যে কোনো কিছু বানালে আর সাথে যদি একটু চিজ দেয় তাহলে অসাধারণ লাগে। তো এই চিজটা একদম গলে ভিতরে একদম জুসি জুসি ভাব হয়ে গেছে, আর খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করেছে। তো যাই হোক, রাত পর্যন্ত আর টেনে নিয়ে যাব না আপনাদেরকে, কারণ সেই পর্যন্ত কি করি আর দেখতে দেখতে হয়তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আর আপনারাও বিরক্ত হয়ে যাবেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে তার উপর ভিত্তি করে সুন্দর একটা কমেন্ট করবেন, কেমন? আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে, সে পর্যন্ত পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।